খা খা খা, দূর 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 দূর।
আসসালামু আলাইকুম। আজকে মজার একটা জিনিস দেখামো। প্রবাসে এমনি তো আমাদের যন্ত্রণার শেষ নাই, যন্ত্রণা বহুত, সব যন্ত্রণার কথা আসলে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, মানুষের যন্ত্রণা এক প্রবাস জীবন, দুই আত্মীয় স্বজন আপনজন সব দূরে, তিন কর্মের অনেকের প্যারা, চারিদিক থেকে যন্ত্রণা। এই যন্ত্রণার মধ্যে আরেকটা যন্ত্রণা হচ্ছে রান্না করে খাওয়া। রান্না করে পাক শাক করে সব কিছু রেডি করে রান্না করে খাওয়া খুবই যন্ত্রণা। এই যন্ত্রণার মধ্যে আমাদের আরও যন্ত্রণা দেয় এই তেলাপোকা আর ইঁদুর। দেখেন, আপনাদের মজার একটা জিনিস দেখাই। এই হলো কল, এই যে দেখেন বাসা ধন আয় পড়ছে, দুইটা এক লগে, মা এবং ছা দুইটা এক লগে পড়ছে। এই যে সান, এই যে দেখছেন, এই প্রবাস জীবনে এমনি যন্ত্রণায় বাঁচি না, এই যন্ত্রণার মধ্যে এই যে আর এক যন্ত্রণা। এই যে মেশিন পাচ্ছিলাম, মেশিন কল, সবাই দেখেন, এই মেশিন পাতার পরে এখন এই মেশিনের মধ্যে আবার এই যে বাসাধন, এটা ভাবতেছি ভাজি করে ট্রান্সফার করে দিয়াম, চাইনাগের মতো এদের সস দিয়া এদেরকে খেলাম। এই যে বাসাধন দেখছেন কত বড় বড়, এই যে দুইটা এক লগে। হ্যাঁ, এমনি যন্ত্রণায় বাঁচি না, বিভিন্ন যন্ত্রণা। হ্যাঁ, এর মধ্যে আবার এরা হলো আরেক যন্ত্রণা।
হ্যাঁ, এটারে এখন ব্যবস্থা হইব। হুম, এই যে এই যে এই যে আসো বাবা বাসাদন, ইঁদুর খাওয়া, ইঁদুরের এই যে দেখ খেল খেলা করবার লেগে আইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যন্ত্রণার যন্ত্রণা আরেক যন্ত্রণা, এবার লয়ে আইছি হেরে দিয়ার লেগে যন্ত্রণা, ঠিক আছে? আরে এলো তুই ধর, এরে ধর যন্ত্রণা। হ্যাঁ হ্যাঁ।
খা খা খা, দৌড় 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 দৌড়। এই যে আমার কাছে দৌড় দিয়ে আয়া পড়ছে, কি লেগে আইছে জানেননি? ওই যে দেখাইলাম না, আর বাসা ধন। এই যে আমারে কইতেছে কি খুলে দে খুলে দে, এটা ওই যে হাতে চুমু খায়, চুমু খায় আর কয় খুলে দে খুলে দে। হুম, খুলে দেবো। এই যে ধর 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 ধর, হুম, এই যে একটা একটা করে না, এই যে দেখেন, হুম হুম হুম, এই দেখেন বারবার এসে ইয়ে করতেছে, খুলে দিতে কয় খুলে দিতে কয়। এল্লা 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 এল্লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর, এই ধরছে ধরছে ধরছে, একটা ধরছে, দুইটা এক লগে তো, একটা ধরছে, এই যে ধরছে। একটু খেলা কর, একটু খেলা কর, খেলা কর, খেলা করতো না। এই যে ছোটটা ধরছে এখন, বড়টা বাকি আছে, বড়টা এখনো ধরে নাই। ধর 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 ধর, খা খা, ওইটা আগে খাইল, ওইটা খাইল।
এরা এরা তো কামড় দিতে আবার।
না না, এই যে ধরে লাইছে, ধরে লাইছে রে, ধরে লাইছে, ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে, এই যে বাসা ধন ধরে লাইছে। দেখছেন নি অবস্থাটা? হ্যাঁ, ও শেষ, কাহিনী ক্লিয়ার।
রক্তাক্ত করে দিল।
নাও এই যে।